ইতিমধ্যে আলোচনা যেহেতু অগ্রগতি হচ্ছে, যে সমস্ত বিষয়ে ঐকমত্য হবে সেগুলো তার মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। হঠাৎ করে এই বিল্ডিংয়ে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। এতে অবশ্যই উপস্থিত আপনারা এবং অবশ্যই রাজনৈতিক নেতৃবৃন্দ সকলে একটু অকস্মাৎ নিরাপত্তাহীন ভোগ করেন। একাডেমির রেক্টরকে জরুরি ভিত্তিতে অবিলম্বে তদন্ত কমিটি গঠন করে 24 ঘন্টার মধ্যে জাতীয় ঐকমত্য কমিশন এবং জনসাধারণকে অবহিত করার জন্য আমরা অনুরোধ করেছি। তিনি বলেছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে, আগামীকাল বিকালের মধ্যে, তার মানে একটা তদন্ত প্রতিবেদন আমরা পাব। আইডিয়ার দিক থেকে এনসিসির ব্যাপারে অনেকে উৎসাহ, আগ্রহ, সমর্থন থাকলেও কাঠামোগত কিছু বিষয় এবং এর দায়িত্বের পরিধি নিয়ে একমত হতে পারছিলেন না। সেরকম পটভূমিকায় জাতীয় ঐকমত্য কমিশন তাদের প্রস্তাব, আমাদের প্রস্তাব আমরা সংশোধন করেছিলাম। আমরা বলেছিলাম যে একটি কমিটির মাধ্যমে, নিয়োগ কমিটি, যেহেতু জাতীয় সাংবিধানিক কাউন্সিল প্রশ্নটাতে আপত্তি আছে এবং স্কোপ এত বড়, সেহেতু এটাকে ছোট করে আমরা একটা কমিটির কথা বলেছি, নিয়োগ কমিটি। সেটা নিয়েও বেশ কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে আপত্তি ওঠে। তারই প্রেক্ষাপটে আমরা কমিশন থেকে এই সিদ্ধান্ত নেই যে এইগুলো পাঁচটি আমরা ইতিমধ্যে কমিয়ে এনে নির্বাচন কমিশন সহ পাঁচটি কমিশনকে আলাদা আলাদাভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা প্রস্তাব করি। উল্লেখ করা দরকার যে আসলে এর মধ্যে চারটি ইতিমধ্যেই সংবিধানে আছে, যেটা নেই সেটা হচ্ছে নিয়োগের পদ্ধতিটা নেই। আর দুর্নীতি দমন কমিশন আসলে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, আমাদের প্রস্তাব হচ্ছে এটা সাংবিধানিক কমিশন করা হোক। আজকে প্রায় সন্ধ্যার দিকে জামায়াত ইসলামের পক্ষ থেকে একটা নতুন প্রস্তাব হাজির করা হয়েছে। এটা মৌখিকভাবে হাজির করা হয়েছে, আমাদের কাছে এখনো তা লিখিতভাবে দেয়া হয়নি। আমরা তাদের কাছে অনুরোধ করেছি যে তারা যেন এটা লিখিতভাবে আজকে রাত্রে আমাদের কাছে পৌঁছান। তারা ওই যে কমিটি পর্যায়ে সর্বসম্মত না হলেও কিভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তৈরি করা যায় সেটা বলছেন। তারা আগে র্যাঙ্ক চয়েসের ব্যাপারে একটা আপত্তি করেছিলেন, কিন্তু এখন তারা র্যাঙ্ক চয়েসের ব্যাপারে আর আপত্তি করছেন না, এই শর্তে যে র্যাঙ্ক চয়েসটা গোপন ব্যালটের বদলে ওপেন ব্যালট হবে, যাতে করে প্রকাশ্যে ভোট দেওয়া হয়। এগুলো হচ্ছে তাদের প্রস্তাব। এ ব্যাপারে প্রাথমিক প্রতিক্রিয়া বিএনপির পক্ষ থেকে যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে তারা ভিন্নভাবে একটু বিবেচনা করছেন। এই অবস্থানের ব্যাপারে তারা এখনো একমত হতে পারছেন না আপাত দৃষ্টি, কিন্তু সেটা এই মুহূর্তের প্রাইমারি রিয়াকশন বলে আমি বলবো। আমরা জামায়াত ইসলামীকে অনুরোধ করেছি তারা যেন লিখিতভাবে দেন। আজকে রাত্রের মধ্যে আমরা এটা রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছাবার ব্যবস্থা করব।
এবং যেহেতু এটা আসলে একটা ক্রুশিয়াল জায়গা, কিন্তু একটা ছোট জায়গা, যদি এই জায়গাটা আমরা একমত হতে পারি, উপরে নিচে সমস্ত বিষয় কিন্তু একমত আছি আমরা। আমরা তাদেরকে অনুরোধ করেছি যে 30শে জুলাই বুধবার দুপুর 12টার মধ্যে তাদের যদি কোনো সুপারিশ থাকে, পরামর্শ থাকে, পরিবর্তনের কথা তারা বলতে চান, সেগুলো আমাদেরকে জানানোর জন্য। আমরা আশা করছি যে এগুলোকে সমন্বিত করে টেক্সটটা ওই দিনই তৈরি করতে পারবো আমরা।